ভিসার ব্যাপারে অগ্রগতি না হলেও প্রচেষ্টা চলমান রয়েছে আমিরাতে। আমিরাত প্রবাসীদের ভিসা সংকট সহ নানা জটিলতা নিরসনে কূটনৈতিক হস্তক্ষেপ প্রত্যাশা করছেন প্রবাসী গণমাধ্যম কর্মীদের সংগঠন Bangladesh প্রেস ক্লাব ইউএইর নেতৃবৃন্দরা। সম্প্রতি এ বিষয় নিয়ে আবুধাবিতে নবনিযুক্ত রাষ্ট্রদূত তারেক আহমেদের সাথেও বৈঠক করেন তারা। এ সময় রাষ্ট্রদূত জানান, কিছুদিন পূর্বে আমিরাত সফর শেষে দেশে ফিরে প্রধান উপদেষ্টা ইঙ্গিত দিয়েছিলেন, প্রাতিষ্ঠানিক সার্টিফিকেট জালিয়াতির কারণে আমিরাতের ভিসা চালুর বিষয়ে কিছুটা কম অগ্রগতি হচ্ছে। তবে রাষ্ট্রদূত ভিসা চালু হওয়ার নির্দিষ্ট কোনো তারিখ বলতে না পারলেও এ বিষয়ে যথেষ্ট প্রচেষ্টা চালাচ্ছেন বলে সাংবাদিকদের আশ্বস্ত করেন তিনি।
পজিটিভ সাইড যেখানে আছে সেখানে যদি আমরা ইকোনমিক সাইডে আরো অনেক বেশি ট্রাস্টওয়ার্দি পার্টনার হিসেবে নিজেদেরকে প্রমাণ করতে পারি, তাহলে আমাদের বাইল্যাটারাল রিলেশনের যেরকম নতুন দুয়ার খুলবে, ভিসার দুয়ারটা খুলে যাবে। কিন্তু আমরা আপনাকে এই কমিটমেন্ট এখনই দিতে পারবো না যে কতদিনের মধ্যে ভিসা খুলবে, বাট আমরা এইটা অ্যাসিওর করতে পারি যে we are working on it.
রাষ্ট্রদূত আরও জানান, ব্যবসায়িক সম্পর্ক আরও বাড়ানো গেলে সাধারণ ভিসা চালু হওয়ার সম্ভাবনা বাড়তে পারে। সেই সাথে প্রবাসীরাও মনে করছেন, আমিরাতে বাংলাদেশিদের অপরাধ প্রবণতাও কমাতে পারলে ভিসা চালুর সম্ভাবনার দুয়ার উন্মুক্ত হতে পারে। এদিকে ভিসা চালু না হলেও আপাতত অভ্যন্তরীণ ভিসা পরিবর্তনের সুযোগ চান আমিরাত প্রবাসীরা। বিভিন্ন ছোট বড় প্রতিষ্ঠানে শ্রমিকদের চাহিদা বেশি থাকায় সার্টিফিকেট বা স্কিল ভিসার পাশাপাশি শ্রম ভিসার প্রয়োজনীয়তা বেশি মনে করছেন অনেকেই।
আমরা কমিউনিটিতে যারা আছি, বিভিন্ন সংগঠন, সবাই মিলে যদি কাজ করি, তাহলে আমার মনে হয় যে কমিউনিটিকে সচেতন করা যাবে এবং এই ছোট ছোট অপরাধ প্রবণতাগুলোকে কমানো যাবে। তাহলেই মনে হয় এখানকার প্রশাসনের যেই আমাদের প্রতি যেই চিন্তা চেতনা, সেটা পরিবর্তন হবে।
আমাদের শ্রমিক বিষয়টা অত্যন্ত দরকার। আর এখানে যেটা সার্টিফিকেট দিয়ে যে ভিসাটা, ওই সার্টিফিকেট দিয়ে ভিসা জন্য শ্রমিকরা আসবে না, কারণ যাদের কাছে সার্টিফিকেট আছে তারা এখানে এসে ওই শ্রমটা করবে না, যাদের সার্টিফিকেট আছে তারা হাই প্রফেশনাল কাজ করবে।
যেহেতু ভিসা যদি চালু করা সম্ভব নয়, অন্তত অভ্যন্তরীণ ভিসা যাতে আমরা এক জায়গা থেকে অন্য জায়গায় ট্রান্সফারের মাধ্যমে লিগেল হতে পারি, ওইটা চালু করা হোক।
অন্ততপক্ষে অভ্যন্তরীণ ভিসা চালু হলে নতুন উদ্যোক্তারা তাদের প্রতিষ্ঠানে বাংলাদেশি কর্মী নিয়োগ দিতে পারবে। এমনটা হলে অনেকেই কর্মসংস্থান পরিবর্তনের সুযোগের পাশাপাশি দেশ পাবে প্রচুর পরিমাণে রেমিটেন্স।